হাই বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা সবাই সাথে থাকো, কেউ স্কিপ করে একদম যাবে না, তাহলে কিন্তু এত সুন্দর ভিডিওটা মিস করে যাবে। তো দেখো আমার পিছনে বলতে মানে আমার সাইডে কত মানে ফিনি কাগজ ভরে ভরে, প্যাকেট ভরে ভরে কিছু মানে সামালপত্র রাখা আছে। তো সেগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো যাই হোক, তার আগে কিছু কথা বলে নিই তোমাদের সাথে। প্রথমে বলবো আমার এই সাজটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। দেখো আমি নিজে হাতে কিন্তু সেজেছি অনেকক্ষণ ধরে, তো একা একা সেজেছি। আর আমি নিজে নিজে অতটা মানে মাথা বাঁধতে পারি না, অতটা সাজতে পারি না ঠিক মতো করে। তো যতটা পেরেছি অতটা ভাবে আমি মেকআপ টেকআপ কিছুই করিনি। আমি মুখে ঝপ করে মেকআপ করি না, জানো তো। তো যাই হোক, আমি মাথা বেঁধে দেখো ফুল দিয়ে দিয়েছি, এইদিকে খোপায় হলদে, এখানে একটা লাল গোলাপ, আর এই যে এই জুয়েলারিগুলো আমি পরে নিয়েছি। দেখো খুব সুন্দর একটা ইয়াররিং, আর তার সাথে খুব সুন্দর একটা, এটা কি বলে মঙ্গলসূত্রের মতন, মঙ্গলসূত্রই তো নাকি হার। দেখো মঙ্গলসূত্র হার একটা পরে নিয়েছি, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। তার সাথে পরে নিয়েছি দেখো আমার একদম ফেভারিট, খুব সুন্দর হলদে কালার, পিলা কালারের একদম চুড়ি। তো আজকে কিন্তু আমি একদম সব হলুদে হলুদ করে দিয়েছি। দেখো তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও ভিডিও, যাতে ভিডিওটা যেতে ভালো লেগে থাকে তোমাদের। তো যাই হোক, আমি ভাবছিলাম যাক তোমরা আমার ভিডিও একটা পেয়েছো, ওই আমি সোফা কাম বেড কিনতে গিয়ে সোফা কাম বেড পাইনি, তো আমি একটা সোফা অর্ডার করেছিলাম, তার ভিডিওটা আমি তোমাদেরকে দিয়েছি। তারপরে আমি এই ভিডিওটা বানাচ্ছি কেন জানো তো, মানে সোফার ভিডিওটা তোমরা পরে পাবে। এটা ভাবলাম এই জিনিসগুলো তো চলে যাবে, বাড়িতে থাকে না, তার জন্য আমি ভাবলাম এই ভিডিওটা আগে করে তোমাদেরকে আগে দিয়ে দিই, তারপরে তোমরা সোফার ভিডিওটা পেয়ে যাবে। সোফা যে আমাদের ডেলিভারি এসেছে সেই ভিডিওটা পাবে, ঠিক আছে? তো যাই হোক, আমি কিছু জুয়েলারি সেট নিয়ে এসেছি। যেরকম ধরো তোমরা আমাকে অনেক দিন আগে, মানে এখন বলবো না, এখন নতুন করে নতুনভাবে কেউ এখন কমেন্ট করে না যে তোমরা কি কাজ করো, কিন্তু আগে মানে মোটামুটি 2 থেকে 3 মাস আগে অনেক সবাই আমাকে কমেন্ট করেছিল, বলেছিল যে দাদা ভাই কি কাজ করে, তুমি কি কাজ করো, তোমরা রাজস্থান জয়পুরে কেন থাকো। তো আমি অনেক ভিডিওতে অনেক কিছু অনেক কথা বলেছি তোমাদেরকে আগেও, যে আমরা আগে জয়পুরে আসাই, আমাদের রাজস্থানে আসাই হচ্ছে যে আমরা শাড়ির কাজ করতাম। তোমাদের দাদাও শাড়ির কাজ জানে, আমিও জানি। তো দুজনে দেশে দেশে যখন ছিলাম খুব আমাদের অভাবের সংসার ছিল, তো ওখানেও আমরা দেশেতেই শাড়ির কাজ করতাম। তারপরে আমরা জয়পুরে রাজস্থানে চলে আসি শাড়ির কাজের সূত্রে। তো এখানে আমরা শাড়ির কাজই করতাম। তারপরে লকডাউনের পরে বড় যে লকডাউনটা প্রথমে লাগলো, সেই লকডাউনের সময় এই জুয়েলারি কাজ আমাদের শেখা। তো আমার ছেলেকে শিখতে দিয়েছিলাম, বড় ছেলেকে, তো ওখান থেকে শিখেছিল, তারপরে আমরা সবাই মিলে শিখে গেছিলাম। তো সেই প্রথম লকডাউন থেকে আমাদের এই জুয়েলারি কাজের সাথে আমরা যুক্ত হয়ে যাই। তো প্রথমে বললাম যে মানে যেই বাড়িতে আমি এখন তাদের কথা না বললেই নয়, যাই যেই বাড়িটায় আমি ভাড়াতে থাকতাম, ওই বাড়িওয়ালারা এই জুয়েলারির কাজ এরকম করতো। তো এরকম বলতে জুয়েলারিতে মিনা করতো আর ওদের কাস্টিং মানে বার করতো, মেশিনপত্র ছিল। তো লকডাউনে তো যেহেতু কোনো কাজকর্ম ছিল না, আমরা বসে থাকতাম। তো আমার ছেলে কে ওই বাড়িওয়ালার কাছে শিখতে দিয়েছিলাম। যেহেতু আমরা ওপরে থাকতাম 2-3 মঞ্জিলে ভাড়াতে, আর নিচে বাড়িওয়ালা থাকতো। তো লকডাউনে বসে বেকার বেকার দিন যেত। তো বলেছিল তোমরা বেকার, তোমার ছেলেরা বসে আছে, তাহলে কাজ শিখতে দিয়ে দাও। তো সেই জন্য বাড়িওয়ালাদের কাছে শিখতে দিয়েছিলাম। তখন আমার ছেলেরা কিন্তু মিনার কাজ শিখে গেছিলো অলরেডি, তারপরে কাস্টিং করতো মেশিনে। তারপরে আমরা কিছু কিছু ওই বাড়িওয়ালাদের থেকে নিয়ে, আমিও তো বসে থাকতাম, আমি ওই এই স্টোন ফোনগুলো চিপকানা করতাম। এরকম করতে করতে আমরাও মিনার কাজটা শিখে যাই। তারপরে আমরা সেই প্রথম লকডাউন থেকে, ফার্স্ট যখন লকডাউন লাগে, বড় লকডাউন, সেই থেকে আমরা একদম জুয়েলারির সাথে পুরো একদম আটার মতো চিপকে গেছি, মানে একদম কন্টিনিউ ওর সাথে যুক্ত হয়ে গেছি বলতে পারো জুয়েলারির সাথে। শাড়ির কাজ টোটালি বন্ধ করে দিয়েছি। তারপরে ধরো আমি বাড়ি কেনার পরে তো ধরো তখন জুয়েলারি কাজ 3-4 মাস বন্ধ ছিল, আর শাড়ির কাজ কোনো মতেই ঝপ করে বন্ধ হয় না, একদম টুকটাক হয়ে থাকে। তো তোমাদের দাদাভাই আটটা ফেলেছিল, কাচ্ছ ফেলেছিল, দিয়ে আমাদের এই সামনে ঘরে করছিল দেখেছো, তাও 2-3 মাস পরে ওটাও বন্ধ করে দিয়েছে। একদম বেকার বসে থাকবে কেন, সেই জন্য করছিল, সংসারটা চলার মতো জুয়েলারি কাজটা বন্ধ ছিল বলে। তো যাই হোক, আমরা কিন্তু এখন প্রবলভাবে মানে সবাই মিলে জুয়েলারির সাথে এর সাথেই যুক্ত আছি। বড় করে, আমিও করি, ছেলেও করে, সবাই। আর আমার ছেলে এখন বড় ছেলে তো তোমরা জানো যে ও এখন ল্যাপটপে তো মানে ক্যাডের কাজ শিখছে, মানে শিখে গেছে, শিখছে এখনও। পুরো পাকা কারিগর হতে গেলে তো 3-4 বছর টাইম লাগে বলো না। তো শিখছে, আর শিখেও গেছে অনেকটা, করে কাজ, অর্ডার মাল এলে করে। তো যাই হোক, তোমরা অনেক দিন আগেতেই কমেন্ট করেছিলে, আমি প্রথমে বললাম যে তোমরা আমাদের যে কি কাজ করো। আমি তোমাদেরকে অনেকবার বলেছিলাম জুয়েলারি কাজ করি, শাড়ির কাজের কথা বললাম আগে করতাম, তারপর থেকে জুয়েলারি করি সেটা বলেছিলাম। তো সেই জুয়েলারি আস্তে আস্তে ধাপে ধাপে মিনা থেকে তারপরে চিপকানা নিয়ে আসতাম, সবাইকে দিতাম। এরকম করতে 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 এখন মোটামুটি তোমাদের দাদাভাই এই কাজগুলো মানে এই জিনিসগুলো বানিয়ে এখন নিজে নিজেই মার্কেটে বিক্রি করে, সেল করে দোকানে দোকানে, মানে নিজেরাই বিক্রি হয়। তোমাদেরকে আরেকটা ভিডিওতে দেখেছিলাম আমি, যখন আমি যেখানে ভাড়া বাড়িতে থাকতাম ওই সাইডেই আমি একটা অফিস মতো ছোটো মতো ভাড়া ঘর নিয়ে অফিস অফিস ছোটো মতো ভাড়া বানিয়ে অফিস মতো করেছি, ওখানেই আমরা এখন দুজনে যাই বসি, ওখানেই আমাদের সব কারিগর আছে, লেডিস কারিগর, ওদেরকে কাজ টাজ দেওয়া হয়। তো ওখান থেকেই আমাদের মানে কাজ একদম চিপকে তারপর রেডিমেড হয়ে যায়, দিয়ে এরকম বানিয়ে এসব তৈরি হয়েছে। তো তোমাদেরকে আমি দেখাবো আমরা যে কাজের সাথে যুক্ত আছি। তোমরা অনেক দিন ধরে আমাকে কমেন্ট করেছিল, অনেক দিন আগের কথাই বলছি, কমেন্ট করেছিলে, আমি তোমাদেরকে তখন সেরকমভাবে ভিডিও দিইনি। আর আমি তোমাদেরকে বলেছিলাম আমি একটা ভিডিওর মাধ্যমে জানাবো, তোমরা ভিডিওটা দেখে নেবে। আর হচ্ছে তোমার ভিডিও আমি অনেক দিন ধরে করিনি, এই জুয়েলারির আমি করাইনি, তোমাদেরকে তো দেখাইও নি মিনা টিনা কাজ কিংবা আর কিছু দেখাই কি দেখায়নি। আর এখন একদম টোটালি মিনার কাজটাও বন্ধ করে দিয়েছি, দিয়ে মোটামুটি আমাদের যে কাজগুলো হয় বেচাকেনা, তো এতে যে মিনাগুলো টুকটাক হয় ওগুলো ঘরে বসে করে দেয়, মানে আমরা করে দিই, দিয়ে আমাদের কাজ তো আমাদের ঘরে করতেই হবে, তাই না? তো সেগুলো করি। বাকি এই যে কী কী হয় তোমাদেরকে সেগুলো একটু দেখাই, তোমরা একটু দেখে নাও। আমি অনেকক্ষণ ধরে বকর বকর করে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছ এগুলো একদম প্যাকিং করা আছে, নালে এগুলো এই দেখো, এইগুলো হচ্ছে তোমাদেরকে আমি দুটো তিনটে ডিজাইন আমি খুলে দেখাবো। ভিডিওটা আমি অনেকটা বড় বকর বকর করে ফেলেছি, অনেকটা মনে হচ্ছে বড় হয়ে যাবে। কত মিনিটের হলো কি জানি, 8 মিনিটের হয়ে গেছে। আমি দুটো তিনটে দেখাচ্ছি একসাথে ডিজাইন, দাঁড়াও তোমাদেরকে একটা এখন এই কাজগুলো আমার কারিগরগুলো যারা বানিয়েছে তাদেরকে এখন দেখাচ্ছি, তারাই এখন চিনতে পারছে না, বলছে দিদি আমরা এই কাজগুলো করেছি, দেখো বুঝতেই পারছি নি। তো আমাদের কারিগরকে দেখিয়েছিলাম, তারাও দেখেছে, বলছে ওরা নিজেরা চিনতে পারছে না ওদের কাজ। হ্যাঁ, তারপরে ওরা একটা করে নিয়েছে, মানে এমনি নেয়নি, কিনেছে, বললো পছন্দ লাগছে, আমাদের হাতের কাজ, একটা স্মৃতি করে রাখবো, তো একটা করে নিই, তো নিয়েছে। তারপরে রাখির সময় ধরো রাখি, তারপরে ধরো হচ্ছে তোমার রাখিও হয়েছে অনেক কিছু। আবার রাখির সময় যখন তোমাদের দাদা রাখি আনবে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? রাখির দুদিন আগে নিয়ে চলে আসতে বলবো, কেননা আমাদের কারিগরটাও অর্ডার দিয়েছে, মানে আমাদের যে কাজ করে যারা, আরও অনেক এতে কিন্তু ডিজাইন আছে। আমি তোমাদেরকে এখন 5টা এর মধ্যে দেখাচ্ছি আমি হাতে করে নিয়ে, বাকি সব কটা প্যাকেট খুললে ফের ধরতে হবে, তার জন্য আশা করি তোমাদেরকে এই 5টা দেখালে তোমরা অনেকটাই বুঝতে পেরে যাবে। আমি সব 5 রকমের দেখাচ্ছি, তোমরা তারপরে কমেন্ট করে জানাবে যে এইগুলো কিরকম লাগছে তোমাদের, কেমন লাগলো, এগুলো ভালো পছন্দ হলে তোমরা বলো আমাদেরকে। এই দেখো, দাঁড়াও, এই দেখো এরকম হচ্ছে সব ডিজাইন। এই দেখো আমার ফোনের কাছে নিয়ে গেলে কি হচ্ছে জানো তো, ভিডিওটা জ্বলে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে, দেখবে? দেখো, এই দেখো আমি যে দেখাবো, আমি ক্যামেরাটা একটু ঠিক করি, নাহলে ক্যামেরাটা যেন ঝাপসা ঝাপসা লাগছে আমার চোখে। এই যে এইগুলো তোমরা বুঝতে পারছো তো? দেখো এগুলো কি বলতো, হেয়ার ব্যান্ড, মাথার হেয়ার ব্যান্ড। এই যে এই যে দেখো একটা মাথায় দিয়ে দিয়েছি, এগুলো হলো মাথার হেয়ার ব্যান্ড। এই দেখো, তো তোমরা হেয়ার ব্যান্ড আমি একটা পরে নিয়েছি, আর চারটেতে আছে, আর বাকি অনেক রকমের ডিজাইন। হরেক মাল 6.5 টাকা, অনেক রকমের ডিজাইন, কিন্তু হরেক রকম মাল 6.5 টাকা বলছি বলে যেন তোমরা ভেবে নিও না 6.5 টাকা, কিন্তু এগুলো বিশাল দাম। এগুলো 120 টাকা, 130 টাকা এরকম দাম, ডিজাইন হিসেবে সব দাম। এ দেখো যেগুলো বড় বড় তিতিলা ডিজাইন, এই দেখো এটা তিতিলের ডিজাইন, খুব সুন্দর লাগছে দেখো। হ্যাঁ, তো এগুলো আমি এখন এখানে সাইডে রাখি, ফিনি কাগজে ভরতে হবে তো, বাকি সব কটা দেখিয়ে নিই, তারপরে ফের আবার ভরবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই না? আর তার মধ্যে দেখো আমি একটা কিন্তু এই এ থেকেই নিয়ে আমি একটা পরে নিয়েছি, মানে এরকমও হার অনেক রকমের, আমি তো হলদে শাড়ির সাথে হলদে ম্যাচিং করে পরেছি, আরও অনেক রকমের মতির কাজ আছে, মানে খুব সুন্দর সুন্দর ডিজাইন। আর দেখো খুব সুন্দর ইয়ারিংটা, খুব সুন্দর লম্বা লম্বা। আমি ভাবছি আমি এটা রেখে দেবো, আমি তোমাদের দাদা ভাইকে বলবো এটা আমার জন্য রেখে দাও, বাকি তুমি নিয়ে যাও সব। তারপরে দেখো ইয়ারব্যান্ড তো তোমাদেরকে খুলে দেখিয়েছি, বাকি দেখো এখানে অনেক আছে, দেখো দেখো এর ভেতরে অনেক আছে, এ দেখো অনেক আছে, দেখো সব ভরা আছে, দেখো প্যাকিং করা আছে, আমি এগুলো খুলবো না, তো তোমাদেরকে দেখালাম, তোমরা বুঝে গেলে। তো এইগুলো তোমাদের দাদাভাই পুরো এরকম তৈরি করছে এখন, করে এগুলো আমি সাইডে করে দিই এখন একটা, ঠিক আছে? এইগুলো মার্কেটে বিক্রি হচ্ছে। দাঁড়াও ফোনটা একটু ক্যারাসে হয়ে গেছে, একটু সিধে করে নিই, নাহলে আমার তখন আবার ভিডিওটা ক্যারাসে ক্যারাসে লাগতে পারে, ঠিক আছে? দেখালাম। তারপরে এতে কি আছে, তারপরে দাঁড়াও এটা দেখালাম। তারপরে হার দেখাই তোমাদেরকে, মঙ্গলসূত্র, এই যে এতেও আছে। এই দেখো এই দুটো ফিনি কাগজ ভর্তি একদম মঙ্গলসূত্র, এত ওয়েট চাগাতে পারছি না আমি, তোমাদেরকে দেখাই। দাঁড়াও, আমি ক্যামেরাটা আমার না বিশাল ডিস্টার্ব করছে তো, কালো কালো হলে তোমাদের দেখার অসুবিধা হবে না বলো? তারপরে আমার চোখে যেন ঝাপসা ঝাপসা লাগছে, সেই জন্যে। তো এই দেখো মঙ্গলসূত্রগুলো, কালারগুলো তোমাদেরকে একটু করে দেখিয়ে দিই, ডিজাইনও আছে। দেখো ইয়ে বাবা কানের, এই দেখো, তোমরা যদি বলো আমার ভিডিও দেখে যে দিদিভাই হোম ডেলিভারি মানে অনলাইনে অল ইন্ডিয়া, কিন্তু আমরা মানে হোম ডেলিভারি দিই না এখন, এখন অতটা দূরে যাইনি, এখন হোম ডেলিভারি দেওয়া হয়নি, আর অল ইন্ডিয়াও এখন দিচ্ছি না। এখন তোমাদের দাদাভাই মার্কেটেই দিয়ে আসছে পার্টিদেরকে। আর তারপরে এমনি দিল্লিতে যদি মানে কারো অর্ডার ফর্ডার আসে ওইগুলোতে আমি পার্সেল লাগাই, এইরকমই হচ্ছে এখন, ঠিক আছে। তো যাই হোক, এই যে আমি এরকমই সেট একটা পরে নিয়েছি। এই কালারটা কেমন দেখো আর ডিজাইনটা দেখো, ঠিক আছে। আর তার সাথে কিন্তু ইয়ারিংও আছে, এই কানের মানে ওই মঙ্গলসূত্রটার ইয়ারিং, এই দেখো খুব সুন্দর, এই দেখো ইয়ারিং, ঠিক আছে। আস্তে আস্তে এগুলো বেচাকেনা করতে করতে যখন খুব একটা মানে খুব সব কিছু জানা এ হয়ে যাবে, তারপরে তোমাদের দাদাভাই ওরকমও হয়তো করতে পারে। আর এর থেকে একটা ডিজাইন তোমাদেরকে দেখাই, এটা আলাদা দেখাচ্ছি আমি, আলাদা কালার দেখাবো। এটা গেরো কালার মনে হচ্ছে না কি কালার বাবা, গেরো কালার নয় না কি, কি জানে কি কালার বলে, গেরোই তো বলে গো। এ দেখো এই একটা ডিজাইন, এটা আবার অন্য ডিজাইনে দেখো, এটা আবার অন্য ডিজাইনে দেখো, দেখতে পাচ্ছ? এ দেখো, আর এর সাথে আছে এরকম কানের, এই দেখো এটা হলো এর সেট, এটা হলো ওর সেট। তো যাই হোক, দুটো খুলে ফেলেছি এরকম কিন্তু। এই দেখো মানে যত রকমের কালার খুঁজবে এখানে, রে বাবা, এটা একটা মেরুন কালার আমি খুলে ফেলেছি, ফোনেতে দেখাচ্ছে লাল কিন্তু এটা মেরুন। এই দেখো এইসব কালার এখানে আছে, এ দেখো কালার, এ দেখো সব রকম কালার আছে। তো যাই হোক, আমি বেশি খুলবো না, তোমাদের দাদা আবার চেল্লাবে, প্যাকিং যদি ভেঙে যায় না, তো ওদের আলাদাভাবে প্যাকিং করা আছে, তো ভেঙে গেলে চেল্লাবে আমার সাথে। এ তো কিন্তু ওরকম, এ তো ওরকম, এ দেখো,
মতো।
দেখো অনেক রকম কালার করা আছে। কি হয়েছে?
টাকা খাওয়া হবে না, আছে।
এক একটা ঢেলা ঢেলা আছে।
কি?
চালটা, বস্তা চালটা।
তা এখন কাটলি কেন তুই?
চলো কি হবে?
ঢেলে ফেলেছিস নাকি?
না ঢালবো।
থাক এখন।
বস্তা কেটে ফেলেছি।
তোর একদম বকাচ্ছে, তোকে দেখতে পাচ্ছি তো, ফের বলছে কেটে ফেলেছি। আমার মা চালের বস্তা এনেছি, চালের বস্তার ভেতরে চালগুলো বলছে ডেলা ডেলা পাকিয়ে আছে, তো চালটা দেখবো, সেরকম হলে ফেরত দেবো চালটা, বলছে ঢেলে ফেলবো। এবার ট্যাঙ্কিতে অন্য চাল, আগের চাল কিছু আছে, তো ওর সাথে তো মিশ হয়ে যাবে বলো না। এ দেখো যত রকম কালার খুঁজবে তত রকম পাবে। এটা কিন্তু কালো মতো, আর ওতে দেখাচ্ছে সেই যেরকম পিত্তি কালার হয় সেরকম দেখাচ্ছে। না না ওই কালারই ঠিকই দেখাচ্ছে গো ফোনে, আমি ভুল দেখছি। আর এ দেখো খুব সুন্দর সুন্দর আছে কালার, এটা সব আলাদা আলাদা ডিজাইন আছে, ঠিক আছে। আমি মোটামুটি তোমাদেরকে একটা করে খুলেও দেখিয়েছি আর একটা করে এ করে দেখিয়েছি, বাকি আমি এগুলো ভরে দিচ্ছি। একটা দুটো গন্ডগোল হয়ে গেছে, আমি প্যাকিং তো করতে পারিনি, তো তোমাদের দাদা পরে করে নেবে। দেখো আমি এরমভাবে এখন ঢুকিয়ে দিয়েছি। তো এরকম কিন্তু অনেক মাল আছে, এই দেখো এখানে তোমরা এই দেখো পুরো ভর্তি হয়ে আছে, অল্প অল্প দু একটা নেই, অনেক অনেক এখানে আছে। এক একটা এই মঙ্গলসূত্র প্যাকেটে মনে হচ্ছে 200 পিস এরকম করে আছে হয়তো। আর ওইটা মনে হচ্ছে ইয়ারব্যান্ডটা 200, ওটাও মনে হচ্ছে 200 পিস আছে। তো যে যখন অর্ডার দেয়, বড় বড় পার্টিরা নেয় তো তারা 100 পিস, 200 পিস, 250 পিস, কেউ আবার 500 পিসও নেয়, তো সেরকম মতো তৈরি হয়। এই মালগুলো তৈরি করতে ভীষণই মানে পয়সা ভালোই খরচা হয় জানো তো। তো যাই হোক, আমি তোমাদেরকে আর বকা বকা না করে আমি এখন আংটি দেখাবো। এই দেখো আংটি কত ঢালছি, এ দেখো প্যাকেট করাই আছে, ঠিক আছে। এর মধ্যে থেকে তোমাদেরকে আমি একটা দুটো দেখাই। দেখো আংটি কিরকম ছোট ছোট প্যাকেট করেছে, আর তার মধ্যে থেকে আমি একটা পরে আছি, এই দেখো, ঠিক আছে। আর তোমরা যে মঙ্গলসূত্রটা দেখলে, আমি যেটা এই যে পরে আছি, এটা পুরো এরকম সেমি মোটামুটি এর মধ্যে সব আছে, ঠিক আছে। আমি যে পরে আছি দেখতে পাচ্ছি এরকম ডিজাইন আছে, আরও নানা ভিন্ন ডিজাইন আছে। পুরো আমি যেরকম মানে যেরকম লাগছে পুরো এরকম কানে টানে মানে এরকম ইয়ারিং আর এরকম মঙ্গলসূত্র পুরো সেম, পুরো সেম পাবে। কালারও আলাদা আলাদা কালারও আছে। আর এ দেখো ইয়ারিং, ইয়ারিং বলছি রিং, আংটি।
এটা এর মধ্যে দেখো গ্রিন কালার যেটা আছে ওটা মিনা হয়েছে, এটা আমরা করেছিলাম মিনা। তো একটা ডিজাইন দেখালাম, তারপরে আর একটা তোমাদেরকে দেখাচ্ছি যেটা আমি পরে আছি সেরকমই দেখাচ্ছি। এ দেখো আমি তো এটা পরে আছি, এ দেখো এটাও এই যে সেম, এ দেখো এই ডিজাইনটা, এটা বীজখানে একটা স্টোন বড় লাগানো আছে আর ধারে ধারে ছোট ছোট স্টোন লাগানো আছে। দুটো ডিজাইন তোমাদেরকে দেখালাম। প্যাকেটগুলো খুলতে খুব অসুবিধা হচ্ছে, আটা আছে তো, এবারে খুলবো আবার লাগাবো তো, যদি আটাটা শুকিয়ে যায় প্যাকেটটাই নষ্ট হয়ে যাবে। এ দেখো এই একটা আছে, এটা আবার অন্য ডিজাইন এরকম। তো এইসব কাজ এখন আমাদের হচ্ছে। আর তোমাদেরকে জুয়েলারি বলেছিলাম অনেকদিন আগে, তোমরা ভাববে হয়তো দাদাভাই একদম গোল্ড জুয়েলারির কাজ করে, হয়তো ওই জন্য দিদিভাই খালি বলে জুয়েলারি কাজ করি জুয়েলারি কাজ করি, তো না, আর ভাববে হয়তো দাদাভাই জুয়েলারি কাজ করে বলে দিদি মনে হয় জয়পুরে, ওই জন্য রাজস্থান জয়পুরে বাড়ি টাড়ি কিনে ফেলেছে, সব কিছুই নেই। আমরা অনেক পরিশ্রমিক, আমরা আগে শাড়ির কাজে অনেক বিশাল পরিশ্রম করতাম, এখন জুয়েলারি কাজে যখন মিনা করতাম তখনও খুব পরিশ্রম করেছি, এখনও করি, তো সেই জন্যে। আর এরকম এই কাজগুলো যেই থেকে চালু হয়েছে সেই থেকে সত্যি কথা বলতে একটুখানি রেস্ট পাই, মানে শুয়ে বসেই দিন যাচ্ছে এখন, অতটা কাজের উপরে চাপ নেই, কাজ করতে হয় না। যখন ওই যে বললাম মিনা টুকটাক আসে তখনই করতে হয়, বাকি তারপরে বসেই থাকতে হয়। ওই তো ওখানে অফিস আছে, তো অফিসে যাই, গাড়ি করা আছে, কাজ টাজ দিই, দিয়ে এরকম করে করে সারাদিন কেটে যায়। সন্ধেবেলা বাড়ি আসি, খাই দাই, আবার একটু টিভি ফিভি দেখলাম, ওই বসে বসে মানে কারিগরদের সাথে। আর এই 1.5 মাস মতো ভোটের জন্য কাজ বন্ধ আছে, তোমাদেরকে বলেছিলাম, তো এখন বসে বসেই দিন যাচ্ছে, একদম কাজ নেই, একদম নেই। তো চলো এগুলো ভরে নিই তোমাদের সাথে বকতে বকতে। তাহলে দুরকম মানে এতে যে ইয়ারিংগুলো আছে হরেক রকম ডিজাইন, এখানে যে হারগুলো আছে হরেক রকম ডিজাইন, এইখানে যে আছে হরেক রকম হরেক রকম আংটির ডিজাইন। নিশ্চয়ই তোমাদের করে দুটো তিনটে করে খুলে দেখিয়েছি, তোমরা আশা করি বুঝে গেছো যে আছে ওতে অনেক রকম ডিজাইন। সব কটা তো খুলে দেখানো সম্ভব নয় বলো না। এই যে এইগুলো খুলেছি, প্যাকিং করতে মুশকিল লাগবে, দুটো তিনটে করে যেন খুলে দেখালাম, সব কটা খুললে প্যাকিংগুলোও নষ্ট হবে, প্যাকেটগুলো, আর দেখাতেও খুব অসুবিধা হচ্ছে।
প্যাকেট থেকে দেখাচ্ছি জ্বলে যাচ্ছে। এতে যে আটাটা আছে না, আটাটা যদি হয়ে যায় খুব খারাপ হয়ে যাবে, আবার নতুন প্যাকেটে করতে হয়। এই প্যাকেটগুলোও কিনতে হয়। তোমাদেরকে যখন দেখাবো, যখন আমি তোমাদেরকে একবার আমি অফিস থেকে দেখিয়েছিলাম, তোমাদের দাদা সেই এরকম প্যাকেটে এরকম কাজগুলো, আবার হ্যাঁ আবার এরকম বাঁধাগুলোও নেয় ইয়ারিং, এই যে এগুলো বাঁধা, এগুলো বাঁধা হয়েছে এরকমও বিক্রি হয়, আবার যে এরকম পিস পিস শুধু সিঙ্গেল সিঙ্গেল এগুলোও বিক্রি হয় মার্কেটে। তো যখন যেরকম বিক্রি হয় তখন সেরকমই বিক্রি করে। আর তোমাদের এইগুলো বাইনে চলে এসেছে, তো এইগুলো আবার কালকে সোমবার, তো কালকে আবার তোমাদের দাদা নিয়ে যাবে, কালকে আবার তোমাদের দাদা এটা নিয়ে যাবে। তো তার জন্য ভাবলাম আজকে আমি ভিডিওটা করে নিই, কালকে নিয়ে চলে গেলে আর তোমাদের ঘরে দেখাতে পারবো না, ফের আবার কবে আসবে, ফের আবার কবে আসবে না আসবে আর দেখাতে পারবো না, তার জন্যে এই যে বলতে বলতে সব কটা প্যাকিং করে নিয়েছি। হ্যাঁ আমার মাথার মধ্যে একটা আছে, এটা আবার আর আমার বোনের মেয়ের জন্য ভাবছি একটা হেয়ার ব্যান্ড নিয়ে রাখবো, ও এখন কবে আসবে নিয়ে রেখে দেবো, যখন আসবে তখন। আর যেহেতু নিয়ে না রাখলেও হবে, যখন ও আসবে তখন ও পছন্দ করে নিয়ে নেবে, এখন তো এই কাজই হচ্ছে, তাই না? কিন্তু এই হারটা রেখে দেবো, এই হারটা আমার পছন্দ হয়েছে, এরকম ডিজাইন আর পরে আসবে হবে কি না হবে, আসবে কি না আসবে, সবসময় হচ্ছে ঘুরে ফিরে ঘুরে ফিরে, কিন্তু এটা আমার খুব ভালো লাগে, কালারটাও ভালো লাগছে, ডিজাইনটাও ভালো লাগছে, এটা আমি নিজে রেখে দেবো নিজে পরার জন্য। আর একটা ছিল গোল্ড পেন্ডেন্টের, আমরা দেখেছো পেন্ডেন্টের কাজ করতাম, ওরকম ছিল, আমার বোন এসেছিলো, ওকে দিয়ে দিয়েছিলাম, বলি তুই নিয়ে যা আমি পরে নিয়ে নেবো, এমনিতে তো কাজ হচ্ছে নিয়ে নেবো, তো আর ভালো লাগে না, এমনি সোনা টোনা আছে দেখেছো তো তোমরা এগুলো পরছি বলে, সেই থেকে আর মানে এরকম আর পরার ইচ্ছে নেই। এত কানের, তোমাদেরকে কানেরেরও ভিডিও দিয়েছি, সেগুলোও পরে আছে, পরিনি, তাই ভাবছি ওরা আসলে সব দিয়ে দেবো। হ্যাঁ এই যে আংটিটা পরেছি, আংটিটাও খুলে ফেলবো। আংটি এই যে প্যাকেট। তো তোমাদের মনে প্রশ্ন ছিল, আমি প্রশ্নের উত্তর দিয়ে দিলাম যে তোমরা কি কাজ করো, কি জুয়েলারি করো, জুয়েলারি কাজ করো। তো বুঝেই গেছে তোমরা যে আমরা একদম গোল্ড জুয়েলারি কাজ করে না তোমাদের দাদা ভাই, আমাদের আর্টিফিশিয়াল জুয়েলারি কাজ হয়। এই যে দেখতেই পাচ্ছ, এই দেখো কানেরটা কিন্তু হেভি লাগছে, লম্বাও আছে, আমি যেরকম লং কানের পছন্দ করি সেরকম এটা লম্বাও আছে। দেশে যখন যাব তখন দু একজনের আমার বন্ধুর তারে নিয়ে যাবো এরকম বন্ধুর জন্য।
একটা করে হার এরকম মঙ্গলসূত্র নিয়ে যাব। তো তোমাদের মনে আর কোনো প্রশ্ন নেই, তোমরা বুঝেই গেছো কি কাজ করছি। হারটা একটু কাছ থেকে দেখে নাও, এই দেখো ডিজাইনটা কেমন বলো তোমরা, জ্বলে যাচ্ছে। আর এই দেখো কানেরগুলো দেখো, জাস্ট ওয়াও। চলো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, কত মিনিটে, 26 মিনিটের হয়ে গেছে। আর বেশি বড় করবো না ভিডিওটা, ভিডিওটা এই পর্যন্তই থাক। আর আমি সবটা তোমাদেরকে খুলে দেখালাম না, দুটো তিনটে করে খুলে দেখালাম, বাকি সব ওরকমই ডিজাইনের, নানা ভিন্ন ডিজাইনের আছে। সব কটা যদি প্যাকিং থেকে খুলি আবার আমাকে নতুন করে অত প্যাকেট করতে সারা রাত লেগে যাবে, তার জন্য চলো আমি যেহেতু সন্ধেবেলা ভিডিওটা করছি, সবাইকে গুড ইভিনিং বলেছিলাম প্রথমে, এখন আমি রাতের জন্য গুড নাইট বলে সবাইকে টাটা বাই বাই করে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সবাইকে বেশি বেশি করে করে দিও, সবাই আমার একটু পাশে থেকো। আর হচ্ছে তোমরা লাইক করে দিও। সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবেন নতুন ভিডিওতে, নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য যাই, সবাইকে বাই বাই।